জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি।
জামাই, তোমাক আজি এমন জামাই ষষ্ঠী খোয়াইম, তোমার সারা জীবন মনত থাকবে বাবা।
মা, দেখো তোমার জন্য আমি কত বড় ইলিশ মাছ আনছুং।
জামাই, তোমরা ইলিশ মাছ আনছেন না পুঁটি মাছের বাচ্চা আনছেন জামাই ষষ্ঠীর দিন?
মা, তোমার মতো গরিব মানুষের জন্য বড় মাছ ছিল না, তোমার লেভেলের মাছ আনছুং, আর মিষ্টি দইও।
কি কইলেন জামাই, আমরা গরিব? তাহলে তোমরা ছোট লোক আর ভিখারি। তোমার লজ্জা করে না জামাই, ইকিনে করে পুঁটি মাছ ধরিয়ে তোমরা জামাই ষষ্ঠী খাওয়াচ্ছেন?
খবরদার মা, জামাই ষষ্ঠীর দিনে তোর জামাইকে অপমান করবো না। তোর জামাইয়ের একটা লেভেল আছে, বুঝছিস?
মাই, তুই মোরে মুখে মুখে কথা কইস, তুই মোর বেটি না শত্রু? তোক তো মুই পরে দেখিনি।
মা, এত রোদত মোক দাঁড়া করে থুবেন? খাইম না মুই জামাই ষষ্ঠী, গেলুম।
যা, ভাগ। না, না, না জামাই, আইসো, আইসো।
A few moments later.
বাবা জামাই, আইসো, তাড়াতাড়ি খেয়ে যাও।
মা, মুই যাওয়া ধরছুং।
দেখছিস মোর মা কত ভালো, তোর জামাই ষষ্ঠীর দিনে কত আদর করে ডেকেছে।
আইসো জামাই, কুতু, কুতু।
তোর মা প্রত্যেকবার জামাই ষষ্ঠীতে এমন করে মোক খাবার ডেকায়, মুই কি কুকুর?
<laughs> তোমরা কুকুর না হন জামাই, কুকুরের মতো।
মা, তোর জামাই একবার কুকুরের মতো ডেকেছিস, ডেকেছিস, বারবার ডেকে লাগে। তোর জামাইর কিন্তু একটা মান সম্মান আছে।
হ্যাঁ, হইছে, হইছে, ছোট লোক জামাই আরো মান সম্মান, মান সম্মান থাকলে তো আর ইকিনে করে পুঁটি মাছ ধরে আসিল না হয়। বসো আসিয়া। জামাই, আগত ঠ্যাংটা না হয়, আগত ডাল দিয়ে খাও।
হ্যাঁ, মা তো ঠিক কথা কইল, আগে ডাল দিয়ে খাও। তোমা কি কোনো জন্ম মৌসুম খানে নাই?
ওই, চুপ করে থাক, তোর বাপের বাড়ি করে কি মোক গন্ধ দেখে ধরছিস?
জামাই, খাও, আগত খাও।
এলে কি ডাল না অন্য কিছু? বাসিয়ে ডাল?
<laughs> কেন করে বুঝলেন জামাই এলে বাসিয়ে ডাল? মুই কিন্তু কালিকোনায় মানসির বাড়ি থেকে খুঁজি আনি থুসুম। তাহলে ঠ্যাংটা খাও, ঠ্যাংটা খাও।
Oh, nice, very much, thank you, thank you.
কি কইলেন জামাই? ঠ্যাংটা ভালো হইছে, তোমাক আরো ঠ্যাং লাগবে? নাও, নাও, এইটা ঠ্যাংও খাও।
Wow, very wonderful chicken. Thank you, শাশুড়ি মা, thank you, thank you.
কিন্তু জামাই, আর তো ঠ্যাং নাই, তোমার বাবা দুইটা ঠ্যাংই আনছে জামাই ষষ্ঠীর জন্যে।
আরে শাশুড়ি মা, বুঝছুং তো ঠ্যাং নাই, মুই কসুং thank you, thank you.
আরো জামাই ঠ্যাং চাই রে। কবারে ধরছুং যে ঠ্যাং নাই, ঠ্যাং নাই, একটা মুরগির কয়টা ঠ্যাং হয়?
আরে শাশুড়ি মা, মুই ঠ্যাং চাং নাই, মুই কসুং thank you মানে ধন্যবাদ। মুই খাইম না জামাই ষষ্ঠী।
কি কলু? তুই জামাই ষষ্ঠীর খাবার খাবু না? খা, খা ভদ্র মতো। খা, খা।
খাসুং, খাসুং, খাসুং।
মা, তুই কিন্তু তোর জামাইকে অপমান করে দিচ্ছিস। বাবা,
আরে কি যে শুরু করছিস রে জামাই ষষ্ঠীর দিনটা, জামাইর জন্য দুইটা মুই কাটল আনলুম। বাবা, মুই আর জীবনে জামাই ষষ্ঠী খাবার আসিম না, এইবারে লাস্ট। আরে তুই কেমন লোক রে, জামাই ষষ্ঠীর দিনটা জামাইটা নাটি ধরে খুঁজে ধরছিস।
তোমরা চুপ করে থাকো, ইনাক মুই জামাই বলিয়া মানং না, এটা জামাই না ঠামাই। জামাই ষষ্ঠীর দিন ছোট একটা পুঁটি মাছের বাচ্চা আর ইকিনে করে একটা দইয়ের ঘড়ি ধরি আসছে।
এই অমলের বেটি, তাড়াতাড়ি তোর বাবাক আর মাক ক, এই জামাই ষষ্ঠীর তোর বাবার বাইকটা আর 10 ভরি সোনা মোটা একটা চেনের মালা লাগবে মোক।
শুন না বাবা, তোর জামাই না একখান বাইক আর একখান সোনার মালা চায়।
কি কলু ভিখারি, তোক সোনার মালা আরো বাইক লাগবে? তোর আজি জামাই ষষ্ঠী করিম এই নাটি দিয়া।
মা, মোর মিষ্টি আর মাছ এলাই ঘুরে যাও, খাই না জামাই ষষ্ঠী।
ধাত, তোর মাছ আর মিষ্টি তুই এলাই নিয়ে যা।
अभी मजा आएगा ना भिड़ू।
মা, তোর জামাই খুব ভালো।
আর তোর পুঁটি মাছের বাচ্চাটাও নিয়ে যা।
চলো।
আসিস পরের বার জামাই ষষ্ঠী খাওয়ার, খানটা খুইয়ে দিম।